5600, এত কথা কেন? 5700, 100 টাকার ডাক, 5600, 5700, 5800।
200 ডাক ধরছেন,
আর এই যে এটার কথা কই,
এক
কন পাঙ্গাস কন, আয় পাঙ্গাস কন, কত? 10, 10, 10,000 টাকা, 10,500, 10,500, 700 দাও, 700 দাও, 700।
500 দিলাম ধরেন নি, একটা বড় মাছ 100 টাকা লাগাই দিছে, দেখছো 600 টাকা, তারপরে এই লাগাই দিছে।
ধরুন দিন বেড়া মাস তো দিন 15 দিন ধরে মাছ পায় না। হ্যাঁ 600 রে, তুমি ডাক দিলে 100 টাকা, তোমার 200। 12,000 টাকা, 12,000, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 12,500, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000 মাছ তো 13 কেজি, 13,000 টাকা, 13,000, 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 হ্যাঁ 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 টাকা, 13,000, 13,000 সরা। 4,000, 4200, 4500, 4600, 4700, 4800, 5,000 টাকা, 5,200, 5,300, 5,500, 5,500 টাকা, 5,600, 5,600, 5,600, 5,600, 5,700, 5,700, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800 ডবল, 5,800, 5,800, 5,800, 6,000, 6,000, 5,800, 5,800, 5,800 দুইজন, 5,800, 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 5,800 ডবল, 5,800, 5,800, 5,800, 5,800, 5,800 নিয়ে যা।
3500। কত? 35। আগে 4000 4200, আগে 46 46 4600, আগে 48 5000, আগে 5000 5000 5000 5000, আগে 52 টাকা, আগে 5000 5000 5000, আগে 5200, আগে 5200 5200 5200, আগে 54, আগে 54 54 54, আগে 56, আগে 56 56 56 ডবল, আগে 58, আগে 58 6000, আগে 58 57, আগে 6000 গিরা, আগে 58 57, আগে 6000 গিরা, আগে 58 57, আগে 6000 গিরা, আগে 58 57 লন।
1300 1300 1300 1300 1300 1300 1300 1300 1300। এটা উঠে যাই দে।
8000 8000।
10,000 10,000 12,000 12,000 12,000 12,000 12,500 12,500 13,000 13,000 13,500 13,500 14,000 14,000 14,000
500 500 500 500
15,000 15,000 15,500 15,500 15,500 15,500 15,500 15,500 15,500 15,500 ভালো মাল 15,500 15,500 15,500 15,000 16,000 16,000 16,500 16,500 16,500 বারান্ডে 16,500
ভাই কটা হইছে রে?
16,500 16,500 16,500 16,500 16,500 16,500 16,500 16,500 16,500 16,500।
হয় কতক্ষণ? 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 2000, 100 টাকা, 2100, 500 টাকা, 100 টাকা, 300 টাকা, 300 টাকা, 24 টাকা, 2400, 25 টাকা, 25, 26 টাকা, 2600, 26 কম রাখে, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 17 টাকা, 2700, 800 টাকা, 2800, 800 টাকা, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 29 টাকা। হয় 2800। ভাই দেন আপনি কতক্ষণ? 2000, 2000, 150 টাকা, 150 টাকা, 26 টাকা, 2600, 17 টাকা, 2700, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 2800, 800 টাকা, 29 টাকা, 2900, 29 টাকা, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 100 টাকা, 3100, 100 টাকা, 13 টাকা, 3300, 13 টাকা, 3300 এমরাগে, 14 টাকা, 14 টাকা এমরাগে, 14 টাকা, 3400, কত? 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3400, 14 টাকা, 3600, 14 টান। আর 3400 চন্দন।
ওই যে দেখো মাছ দিলাম আমরা, ওই যে আচ্ছা 1500 1500 1500 1500, আগে 50, আগে 1600, আগে 1700, 1700, আগে 50, 1600, আগে 18 18 50, আগে 1900, আগে 1900 1900 1900, আগে 50 লাখ,
কিসের 100? এই মাছ টাকা মার দিছে নি? টাকা দিছাও তোমার 150 ফেরত দিলাম না 1500 দিছো?
আগে 1900 1900 1900, আগে 50, হ্যাঁ আগে 1950 1950, আগে 2000, আগে 2000 2000 2000 2000, আগে 50 লাখ, আগে 2050, আগে 2100, আগে 2050 টাকা, 2050, 2100, আগে 2100 2100 2100, আগে 50 লাখ, আগে 2100 2100 2100, আগে 50, আগে 2100 50 50, আগে 2200, আগে 2100 50 50, সমান 2100 দেন।
টাকা আলাদা দিবেন। এটার নাম কি জানি?
কত রে? আয় কত মালকন? আয় 2000, 2000, 2000, 2000 ডবল, 2000, 2000, 2000 একা, 2000, 2000 একা, 2000, 2000, 2000, 2000, পালা নাকি? 2000, 2000, 2000, 2000, 21, 21, 21, 21, 21, 22, 2200, 2200 রেখা, 2300 গ্রাম, 22 ডবল, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 রেখা, 2200, 2200 রেখা, 2200, 2200, 2200, 2200 রান। আপনি না এমরাগে এমরাগে ওমরাগে উমরে তারা।